হরে কৃষ্ণ, রাধে রাধে। তো আজকে জন্মাষ্টমীর পরের দিন নন্দোৎসব আজকে। তো আজকে সকাল থেকে আমি স্নান টান করে রেডি হয়ে গেছি, স্বর্ণকার করছে পুজো। তো এই দেখো, তুলসী, ভগবানকে তুলসীপত্র নিবেদন করছে। আর ওদিকে আমি রান্নাতে ব্যস্ত, কারণ আজকে নন্দোৎসব, প্রচুর পরিমাণে আইটেম হবে ভগবানের জন্য। 156টা ভোগ রান্না করার কথা আছে। তো সব তো ওখানে সম্ভব নয়, একটা প্রভুর বাড়িতে প্রোগ্রামটা হচ্ছে। ওখানে আমরা কালকে রাতে জন্মাষ্টমী করেছি, অলরেডি রাত 1টার সময় বাড়ি এসেছি। তো বেশিক্ষণ ঘুমাইনি, বুঝতেই পারছো। আবার ভোর 3টে দেখো উঠে পড়েছি, কারণ এতগুলো আইটেম রান্না করতে সময় লাগবে। জাস্ট 2 ঘন্টা শুয়ে কোনো রকমে উঠে আমি তো রান্নাতে লেগে পড়েছি, স্বর্ণকার লেগে পড়েছি পুজোতে। তো এই সবগুলো রেডি করে সামান্য করতেই সকাল হয়ে গেল, এখন বাজছে পুরো 5টা। কিন্তু এই দেখো, এদিকে রান্না নিয়ে ব্যস্ত, এতই স্বর্ণকার করছে। তো আমি এবার রান্নাতে কী কী আইটেম ভগবানের জন্য প্রসাদে বানাবো, তো সেটা তোমাদের সঙ্গে এবার আমি শেয়ার করব। তো দেখতেই পাচ্ছ চাউমিন, ওদিকে দেখছো পাস্তা, চাইনিজ প্রসাদ বানাবো। পাস্তা অলরেডি তৈরি হয়ে গেল, চাউমিনের পরেই বানাবো। আর সঙ্গে আছে রোল, মাঞ্চুরিয়ান, মোমো থেকে শুরু করে মাঞ্চুরিয়ান, আনারসের চাটনিটা কালকে বানিয়ে রেখেছি, সত্যি কথা, নাহলে অতগুলো সময় পাবো না বলে তো বানানো হয়েছে। তো এই দেখো পাস্তা অলরেডি তৈরি হয়ে গেল। আর ওদিকে পাশে আলু সিদ্ধ চাপিয়ে দিয়েছি পাপড়ি চাটের জন্য। হ্যাঁ, ওটা বলতে ভুলে গেছি, পাপড়ি চাট বানাবো। এদিকে হয়ে গেল, ওদিকে চাউমিনও হয়ে গেছে। এবার হয়ে যায় করছি মাঞ্চুরিয়ান। তো মাঞ্চুরিয়ামের এই দেখো গ্রেভি জাস্ট ফুটছে, মাঞ্চুরিয়ান পড়ে গেল। এবার জাস্ট মাঞ্চুরিয়ানটা ড্রাই মাঞ্চুরিয়ান বানাবো, গ্রেভি রাখবো না, কারণ এটা পার্সেল হবে আর গ্রেভি থাকলে একটু সমস্যা হতে পারে। তার জন্য একদম শুকনো শুকনোভাবে একদম ড্রাই মাঞ্চুরিয়ান হবে। উপর থেকে কাসুরি মেথি ছিটিয়ে দিলেই রেডি আমার মাঞ্চুরিয়ান। তো এই রেসিপিটা আমার চ্যানেলে আছে, যদিও তোমরা দেখে নিতে পারো, বানিয়েছি আগে। তো এই দেখো মাঞ্চুরিয়ানের কালারটা দেখছো কত সুন্দর হয়েছে, ফাটাফাটি। তো এবার দেখো কাসুরি মেথি এবার দিয়ে দিলাম। সো এবার হয়ে গেল। এইবার এটা নামিয়ে নেবো, দিয়ে পরের প্রসাদের দিকে যাত্রা। তো এই দেখো রোলের পরোটা একদম তৈরি হয়ে গেছে। আর এদিকে প্রসাদ রেডি অলরেডি, মোগলাই সবগুলো দেখাতে পারলাম না। ওদিকে মাঞ্চুরিয়ান, ওইদিকে মোমো, ওইদিকে পাপড়ি চাটের আলু, ওই দেখো সরি চিলি পনিরও বানিয়েছি। একদম রোল রেডি, আমার ছেলে রোলটা বানিয়ে দিচ্ছে, একদম তৈরি করে রেডি করে নিয়ে যাব, তার জন্য। চাউমিনটাও তোমরা দেখতে পাচ্ছ। তো পাস্তা, একদম লাস্ট ফিনিশিংয়ে তোমাদের সঙ্গে আর একবার শেয়ার করে নিই। Chowmein, Manchurian, Mughlai, chilli paneer, momo, আর সে চাটনিটা আছে ওদিকে, ওটা দেখাতে পারলাম না, সরি। এই ও সরি, পাপড়ি চাটের পাপড়িগুলো তোমাদেরকে শেয়ার করলাম, এটা পরে সাজিয়ে নেবো। তো এই দেখো একদম কটা কাটুরি করে নিয়েছি, মানে বেশি পরিমাণে বানাইনি তাই জন্য। তো প্রসাদ একদম সব রেডি, এবার সব প্যাকিং হবে, কারণ এগুলো নিয়ে যেতে হবে সেইভাবে, যাতে দেখতে মানে খারাপ না হয় যে প্রসাদটা। তারপরে ওখানে গিয়ে আবার সরাতে সরাতে সব সাজিয়ে নিতে হবে, সেটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর জন্মাষ্টমী অনুষ্ঠানটাও তোমরা সব দেখবে। তো চলো, আর প্লিজ আমার চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব, লাইক আর শেয়ার করে দিও, এবং বেশি বেশি করে আমার ভিডিওগুলো তোমরা দেখো, যাতে আমার ওয়াচ টাইমটা একটু বাড়ে। তো এই দেখো, তো পৌঁছে গেছি একদম অনুষ্ঠানে, এবং স্বর্ণকার তাড়িয়ে নিয়ে গেছে, সরা ছিল না তখন, তা কোনো রকমই যেহেতু প্রসাদগুলো খুব গরম ছিল, তো আমি ওখানে ঢেলে ঢেলে ঠান্ডা করতে দিলাম, কারণ স্বর্ণকার আমাকে 2 সেকেন্ডও সময় দেয়নি।
তো রাধে রাধে।
প্রসাদ বানিয়ে বানিয়ে পুরো 10:30টার, সরি 11টা বাজছে তখন, এখন 11টার মধ্যে আমি একদম পৌঁছে গেছি। দেখো, দেখছো একদম সাজটা দেখে বুঝতে পারছো, ওদিকে লাল্লাকে তৈরি করছি, পাশে সাথী লাল্লাকে তৈরি করছে, কারণ লাল্লা রাতে ওখানেই ছিল। তো আমি এদিকে প্রসাদ তৈরি করতে ব্যস্ত। এই দেখো, আর রোল টোলগুলো দেখো সব একদম সাজাচ্ছি, কারণ এখানে সময় লাগবে অনেকক্ষণই। আর এটা পরে আমাকে ভিডিওটা আমাকে এডিট করতে হয়েছে, কারণ ওখানে বক্সে গান বাজছিল, কপিরাইট পড়ে যাবে, এই জন্য করতে পারিনি। তো এই দেখো সব প্রসাদ রেডি করে আমাকে আবার ঢাকা দিতে হচ্ছে। তার একটাই কারণ হচ্ছে প্রসাদ সবাইকে দেখানো হয় না ভোগ লাগানোর আগে, কারণ এখানে ভক্ত অভক্ত অনেকেই আছে। আজকে লাল্লাকে কত কিউট লাগছে দেখো, ব্লু কালারের ড্রেস পরিয়ে দিয়েছি ওকে। এটা ড্রেসটা নতুন, রাধা অষ্টমী যে ড্রেস পরবে সেটা নতুন, পুজোর পুরো ড্রেস লাল্লার তৈরি হয়ে গেছে।
আনবা তো তোমাদের ঈদের।
ওদিকে কেক তৈরি হচ্ছে, ওই দেখো, এটা জন্মাষ্টমীর জন্য 5 পাউন্ডের কেক।
হয়ে গেছে সবজি হয়ে গেছে, ঠিক আছে, তাহলে এবার সাজাবো।
তো যে কেক অতটা নিয়ে আসা
ক্যামেরাম্যান খালি ক্যামেরা করতেই জানা।
হ্যাঁ না, সকালে কখন ভোরে উঠেছি, প্রসাদ পেতে সময় লাগলো না তো।
সম্ভব হয়নি একসঙ্গে ওর, তো দু টুকরো নিয়ে এসেছিল আলাদা আলাদা। তো ওটা এখন ডেকোরেশন চলছে কেকের, জন্মাষ্টমীর কেকের, তো তৈরি করছে।
হ্যাঁ মজা লাগছে। সামনের বার আমি প্রসাদের দায়িত্ব নেবো না, এখানে এসে সাহায্য করবো।
আমি জিজ্ঞাসা করলাম এই কেকটার দাম নিচ্ছে 1600 টাকা।
হুম
তো দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে কেকটা।
হ্যাঁ, না সত্যি কথাই তাই করে দেবো।
এটা রসমালাই ফ্লেভারের, কেক।
না পরের বার থেকে তোমার দায়িত্ব নেওয়াই উচিত একাই আমার
তো জন্মাষ্টমীর জন্য লাল্লা তৈরি করে, লাল্লাও পোষ পাবে এখানে।
হ্যাঁ, আমার মাও সাহায্য করতে পারবে না তাহলে।
এখানে অনেক লাল্লা আসবে, একটা আমার লাল্লা না, সব মাতাজিরা তাদের লাল্লাকে নিয়ে আসবে।
মা কি করবে? মাকে বলবো তবে, মা নিজে থেকে কি করবে?
তো কেক দেখো তৈরি হচ্ছে, ডেকোরেশনটা দেখো কত সুন্দর।
না, তাহলে মাকে আগে থেকে দায়িত্ব দিয়ে দিতে হতো।
নোনতা সিঙ্গাড়া তো এখন পাবো না কোথাও, দিয়ে আমি মিষ্টি সিঙ্গাড়া করলাম সুজি ভরে।
তো ময়ূরের পালক টালক দিয়ে লাস্ট ফিনিশিং তোমাদেরকে দেখাবো, ওটা রেখে দাও।
তারপরে
তাহলে সন্তোষবাবু একা করলো এখান থেকে?
হ্যাঁ,
ও অনেক কিছু নিয়ে এসেছে সঙ্গে করে সব।
তাহলে নরেশবাবুকে তো প্রসাদটা ক্যান্সেল করানো যেত না?
তো এখানে সব তৈরি হচ্ছে।
কাজ করছি।
তো দেখো উপর দিয়ে কিশমিশ কাজু সব ছড়িয়ে দেওয়া হচ্ছে, কেকের ডিজাইন হচ্ছে তৈরি। পাশে প্রণতি দেখছো, বসে বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। প্রণতিকে তোমরা নিশ্চয়ই চেনো, আমার প্রচুর ভিডিওতে ও আছে। দেখো কেকটা অনেকটাই বড় ছিল, কাপটা 5 পাউন্ডের থেকে মাতাজি বললে একটু বেশিই হবে তাই বললো।
চাটনি হয়ে যা, চাটনি হয়ে যা, না হয়ে যা।
ফাপড়া থাকবে না।
মাতাজি চাটনি লিখিয়ে এরকম খাওয়া।
তো কেকে দেখো মাতাজির সঙ্গে গল্প করছিলাম যে কেক কীভাবে তৈরি করো না করো, কেকটা সম্বন্ধে একটু জানছিলাম, তো এসব কথাবার্তা হচ্ছিল।
বৈষ্ণব ভগবত গীতা, বৈষ্ণব ভগবত
তো এই কেকের ডেকোরেশন হয়ে গেছে। মাতাজি রাধা অষ্টমীর কেকের অর্ডার এই মাতাজি নিয়েছে, কারণ এই কেকটা নিরামিষভাবে সুন্দরভাবে বাড়িতে বানায় ও, হোমমেড কেক এটা।
শ্রী অদ্বৈত সীতা, নিত্যানন্দ শ্রী অদ্বৈত সীতা, ভগবত গীতা,
তো দেখতেই পাচ্ছ জন্মাষ্টমীর কৃষ্ণের কেক রেডি হয়ে যাচ্ছে।
কেন ভট্ট রঘুনাথ সনাতন।
আর সকাল থেকে চরম বৃষ্টিও পড়ছিল, তাই জন্য মাতাজি অনেক কষ্ট করে কেকটা নিয়ে এসছে, তাই এখানে ডেকোরেশনটা করছে, কারণ ওখান থেকে আনতে গিয়ে নষ্ট হয়ে যাবে।
হরি বল হরি হরি বৃন্দাবন পদে পদে মজাই মন, গুরু বৈষ্ণব পদে মজাই গুরু বৈষ্ণব পাদ পদ্ম করিয়া। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে রাম রাম হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম। নিতাই নিতাই গৌরাঙ্গ নিতাই গৌরাঙ্গ নিত্যানন্দ গৌরাঙ্গ নিত্যানন্দ গৌরাঙ্গ নিত্যানন্দ গৌরাঙ্গ নিত্যানন্দ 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 গৌরাঙ্গ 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 নিত্যানন্দ গৌরাঙ্গ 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 নিত্যানন্দ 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 গৌরাঙ্গ গৌরাঙ্গ গৌর হরে জয় সচিনন্দন গৌর হরে গৌর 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 হরে বিষ্ণুপ্রিয়ার প্রাণধন গৌর হরে গৌর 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 হরে প্রভাতের প্রাণনাথ গৌর হরে গৌর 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 হরে নদিয়া বিহারী জয় গৌর হরে গৌর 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 হরে মায়াপুর চন্দ্র জয় গৌর হরে গৌর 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 হরে গৌর গৌর হরে গৌর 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 হরে গৌর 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 হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম Hare Hare Jai Jai Radha Madhav Radha Madhav Radhe Jai Radha Madhav Radha Madhav Radhe Jai Radha Binod Radha Binod Radhe Jai Radha Giridhari Radha Giridhari Radhe Jai Radha Rashmi Hari Radha Rashmi Hari Radhe Jai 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 Shri Radhe Jai Gaura Nitai Gaura Nitai Gaura Nitai Jai Gaura Nitai Jagannath Jai Baladeva Subhadra Rani Jai Sudarshan Jai Prabhupada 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 Jai Prabhupada Jai Jai Gurudev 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 Nitai Gaura Hari Bol Hari Bol Hari Bol Hari Bol Nitai Gaura Hari Bol Hari Bol Hari Bol Hari Bol Nitai Gaura Hari Bol Hari Bol Hari Bol Hari Bol. Narasimha Hidaya Narasimha Bahir Narasimha Hidaya Narasimha Bahir Narasimha Hidaya Narasimha Narasimha Madhu Singha Hiranyakashipu Kanubhinga Kesavadhita Narahari Rupa Jaya Jagadish Hare Jaya Jagadish Hare Jaya Jagadish Hare. Abakara Kamala Bare Nata Adbhuta Singha Kalita Hiranyakashipu Kanubhinga Kesavadhita Narahari Rupa Jaya Jagadish Hare Jaya Jagadish Hare Jaya Jagadish Hare Jaya Kesavadhita Narahari Rupa Jaya Jagadish Hare Jaya Jagadish Hare Jaya Jagadish Hare.
Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare. Happy birthday to Krishna. Happy birthday to Happy birthday to dear Kanha. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to dear Krishna. Happy birthday to you. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Nandotsav Mahotsav ki! Janmashtami Mahotsav ki! Gaur Premanande! আজকে আনন্দ কি? আজকে আনন্দ কি?
এই খাবি ডাল দেবো? ডাল দেবো? এই ডাল দেবো?
মাতাজি, আমি যেন কেক পাই।
সবাইকে দিতে হবে না, আমি ভাজার সময় পাইল করতে হবে, ভাজার সময় নিয়ে এই আলু ভাজা তো।